ইউটিউবে দেখছি এই শাকগুলো বাংলাদেশে চাষ করে, আর লেবাননে কোনো চাষ করা লাগে না, এগুলো লেবাননে এমনি মাটিতে হয়। আমি ইউটিউবে দেখছি এই শাকগুলো বিভিন্ন অঞ্চলে, যেমন চট্টগ্রাম, ময়মনসিংহ, ওই ওই সব ডিস্ট্রিক্টে চাষ করে এই শাকগুলো। আর লেবাননে এগুলো চাষ করা লাগে না, লেবাননে এমনি হইয়া থাকে। এই শাকগুলো খেতে ভালো লাগে। আমি আমি একবার রান্না করেছিলাম, তুলে নিয়েছিলাম, তো রান্না করে দেখছি খুবই স্বাদ লাগে খেতে, অনেকটা ভালো লাগে শাকগুলো। এই পাশে অনেক হয়েছে, এই যে এখানে আবুকো আছে, এই গাছটার ভিতরে অনেক আবুকো আছে ভিতরে। হুম, দেখাই আপনাদেরকে। আবুকো আবার নতুন করে হইব, তার জন্য ফুল নিচ্ছে, ফুলের কলি নিতে আছে। আলহামদুলিল্লাহ, এই যে আবুকো ভিতরে আছে, দেখা যাইতে আছে। গাছটা ছোট এখনো, তেমন বড় না, খুবই ছোট একটা গাছ। আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশ বিভিন্ন জেলা আমি এই শাকটা চাষ করতে দেখছি। শাকটা খেতে অনেক স্বাদ, আমি একবার খেয়েছিলাম বাগান থেকে তুলে নিয়ে। আলহামদুলিল্লাহ। شو خالصة حبيبي بدنا نروح؟ ওকে, হামেদ নিয়ে যাইতে আছে। হামেদ আজকে হেল্প, আজকে গ্যারেজে কাজ করতে আছে, হেল্পাররা গ্যারেজে আজকে আসে না, ওদের ছুটি আছে আজকে, তো এই জন্য হাম্মেদই গ্যারেজে কাজ করতে আছে। হাম্মেদ তো শরীরটা ভালো না, একটু অসুস্থ, তারপরও যেহেতু কিছু কাজের অর্ডার নেওয়া আছে, টাইম মতন তাদের কাজটা তাদেরকে বুঝাই দিতে হইব, এই জন্য হাম্মেদ নিজেই হাতে কাজ করতে আছে আজকে। সবসময় হাম্মেদ হাতে কাজ করে না, আজকেই হাম্মেদ হাতে কাজ করতে আছে। আলহামদুলিল্লাহ। আর একটা শাক দেখাই, লেবাননের খুব পছন্দের একটা শাক, এই যে এই শাকটা। এই শাকটা লেবাননের মানুষ খুবই পছন্দ করে। এই শাকটা, এই শাকটাও খেতে খুব ভালো লাগে। এই শাকটার নাম ওরা বলে হেনবে, হেনবে বলে।
বাগানের মধ্যে হইছে। মাত্র বাগান থেকে কিছু অল্প করে শাক তুলে নিয়ে আসছি, লবণ দিয়ে একটু সেদ্ধ করতে আসি। গরম ভাতের সাথে শাক সেদ্ধ খেতে অনেক ভালো লাগে। আমি এখানে কিছুই দেইনি, শুধু একটু হালকা পানি দিয়েছি আর লবণ দিয়েছি সাথে, আর কিছুই দিব না। এটাকে একটু হালকা করে সেদ্ধ করে নিব। গরম ভাতের সাথে শাক সেদ্ধ খেতে খুবই ভালো লাগে। এখানে আমি কোনো তৈল পেঁয়াজ কিছুই দেইনি, শুধু লবণ আর পানি দিয়েছি। গরম ভাতের সাথে শাক সেদ্ধ। আমি এইভাবে ইউটিউবে দেখেছি, অনেক আপুরা এইভাবে করে খায়। আমিও আজকে ট্রাই করব। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। অনেকে চীনের দেশে অনেক নাগরিকরা এটা খায়, চীনে খুব প্রিয় খাবার এটা শাক সেদ্ধ। আমাদের বাংলাদেশেও আমি ইদানিং দেখেছি ইউটিউবে কিছু আপুদেরকে এভাবে শাক সেদ্ধ খেতে। তো আজকে আমিও শাক তুলে নিয়ে আসলাম বাগান থেকে, অল্প করে সেদ্ধ করে নিয়েতেছি গরম ভাতের সাথে খাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু পেঁয়াজের কলি ভাজি করব। প্রথমে দিয়েছি বাটার, এখন দেব জাইতুনের তৈল। বিসমিল্লাহ। এটারে আরবি ভাষায় বলে জাইতুন, আর বাংলায় আমরা বলি বাটার, আরবি ভাষায় বলে জিবদে। আমি এখানে কিছু পেজ পেঁয়াজের কলি কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজের কলিগুলো এখন আমি ভাজি করব ডিম দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজের কলি ডিম দিয়ে ভাজি করতে খেতে খুব ভালো লাগে। বাসায় অনেকগুলো পেঁয়াজের কলি ছিল, তো ভাবতেছি কিছুটা ভেজে নিই। বিসমিল্লাহ। আমি সামান্য করে লবণ দিয়ে দিব। আমি এখানে কিছু খাবার গরম দিয়েছি মাইক্রোওয়েভে, তো খাবারগুলো আমার গরম হয়ে গেছে, ধুমো বাইরে গেছে গা।
আমি এখন এই পেঁয়াজ পাতাটাকে সুন্দর করে ভেজে নিব। আমি এখানে আরবিতে বলে পাতাটাকে বাদুনিস, কিছু কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজের কালির সাথে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাদুনিস আরবিতে বলে, আমরা বাংলাদেশের ভাষায় আমরা বলি পেঁয়াজের কলি বা কালি, আরবিতে বলে বাসাল আগদার। আমরা বলি বাংলায় জাইতুনের তৈল, আরবিতে বলে জাইতুন। আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজের কলির সাথে ডিম ভাজি খেতে খুবই ভালো লাগে। আমরা বাংলায় বলি ডিম, আরবির দেশের মানুষে বলে ব্যাগ ব্যাগ। আমি অল্প করে সামান্য গোলমরিচের ফাঁকি দিয়ে দিব। এটা গোলমরিচ। এই আরবির দেশে আসলে এই সব খাবারে এই গোলমরিচটা ব্যবহার করে ওরা। গোলমরিচ একটা খুব সুন্দর একটা ঘেরান আসে, খেতেও ভালো লাগে খাবারটা। আমার খাবার বানানো শেষ, এখন আমি চুলা বন্ধ করে দিব। বানানো শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ তোমাদের কাছে ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারো, খেতে খুবই ভালো লাগে।
বানানো শেষ। খাবারের কালারটা খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ।